আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আমাদের দীর্ঘদিনের রাস্তার সমস্যা, আমরা বিগত দুই বছর ধরে বিভিন্ন রকমের আন্দোলন করেছি। আমাদের কাবিলপুরের রাস্তা দীর্ঘ আট কিলোমিটার বালিয়া থেকে ডুবরি মোড় পর্যন্ত রাস্তা চলার অযোগ্য। এই নিয়ে আমরা দফায় দফায় অনেকবার অনেক রকমভাবে আমরা আন্দোলন করেছি, কোনো কাজ হচ্ছে না। এমএলএ এমপি প্রতিশ্রুতি দিয়েছেন, এমনও কথা বলেছেন রাস্তা কাবিলপুরের রাস্তা না হলে কাবিলপুরে পা দেবো না। তারপরে অনেকবার পা দিয়েছে, প্রতিশ্রুতি ভঙ্গ করছে। তারপরে নেতারা আসছে। আমরা ছোটবেলায় বইয়ে পড়াশোনা করেছি যে মানুষের বেঁচে থাকার জন্য মৌলিক যে চাহিদাগুলো, খাদ্য, শিক্ষা, বাসস্থান, বস্ত্র, স্বাস্থ্য, এই ডিপার্টমেন্টগুলো আমরা কাবিলপুরের মানুষ অক্ষরে অক্ষরে বুঝতে পারছি যে মানুষের বেঁচে থাকার জন্য মৌলিক চাহিদার এক নম্বরের রাস্তা।
কিন্তু কাবিলপুরের যত মানুষ আছে সবাই চাইছে রাস্তাটা হোক।
কারণ হচ্ছে খাদ্য গ্রহণ, খাদ্য সংগ্রহ করার জন্য আমরা বটতলা মোড়ে বা বিভিন্ন জায়গায় যেতে হবে, তাহলে রাস্তা দিয়ে আমাকে খাদ্য সংগ্রহ করতে হবে। স্বাস্থ্যর ক্ষেত্রে আমি যদি স্বাস্থ্য পরিষেবা নিতে চাই, রাস্তা হয়ে যেতে হবে। শিক্ষা যদি আমি পরিষেবা নিতে চাই, তাহলে রাস্তা হয়ে যেতে হবে। আমাদের রাস্তার জন্য আমাদের সকল রকমের মৌলিক চাহিদা আমাদের ব্যাঘাত হচ্ছে। আমার নাম মোহাম্মদ রাইসুদ্দিন।
আজকের আন্দোলন মুখ্যত আপনারা জানেন, সাগরদিঘির মধ্যে কাবিলপুর একটি অঞ্চল, বালিয়া থেকে টিকটিকিপাড়া পর্যন্ত প্রায় নয় কিলোমিটার রাস্তা দুষ্প্রবেশ্য, অগম্য বললেই চলে। এখানে মানুষ চলাচল করতে পারছে না, আবাল বৃদ্ধ বনিতা সকলেই দুর্ঘটনার শিকার হচ্ছে প্রতিনিয়ত। আমরা কিছুদিন আগে দেখলাম একটি ছয় বছরের নিষ্পাপ শিশু ট্রাক্টরের চাকায় পড়ে পিষিত হলো, প্রাণ হারালো। এটা খুবই প্যাথেটিক একটা ব্যাপার। পাশাপাশি আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় viral হতে একটি শিশু বিদ্যালয় যাচ্ছিল, যাওয়ার পথে তার চটি হারিয়ে যায়, সেই চটি খুঁজতে খুঁজতে তার এক বেলা কেটে যায়। মুমূর্ষু রোগী, তারা যথাযথ সময় হসপিটালে যেতে পারছে না। এখানে বহু বিদ্যালয় রয়েছে, একটি হাই স্কুল, সিনিয়র মাদ্রাসা এবং কলেজ, তারা সঠিক সময়তে পৌঁছাতে পারছে না। ফলে শিক্ষাক্ষেত্রে একটা অনিয়ম দেখা যাচ্ছে, শারীরিক ক্ষতির শিকার হচ্ছে কাবিলপুরবাসী।
কাবিলপুরবাসীর কাছে এখন আর প্রার্থনা, তারা এই রাস্তা অনতিবিলম্বে পুনঃসংস্কার করতে চায়। আমি খুব সাধারণ মানুষ, আমার নাম মোহাম্মদ হোসনে মোবারক।
আজকে মূলত আমাদের যে বিক্ষোভ আন্দোলন, এই বিক্ষোভ আন্দোলন কোনো পার্টির নয়, এটা সর্বদলীয়ভাবে হচ্ছে, কাবিলপুরবাসীর হয়ে এই আন্দোলন হচ্ছে। আমাদের বার্তা একটাই, আগে রাস্তা পরে vote, আগে রাস্তা পরে vote, একটা উদ্দেশ্য। এবং আরেকটা বার্তা দিতে চাইছি যে কাবিলপুরের রাস্তা যতদিন না হবে ততদিন কোনো রাজনৈতিক দলকে মিটিং মিছিল বা vote প্রচার করতে দেওয়া যাবে না। এটাই মূলত আমাদের বার্তা দেওয়া। এবং রাস্তা আমাদের যতদিন না হবে ততদিন আমাদের এভাবে আন্দোলন চলবে। এর থেকে বৃহত্তর আন্দোলনের আমরা ভাবনা চিন্তা নিয়েছি এবং কর্মসূচি গ্রহণ করেছি। খুব তাড়াতাড়ি আমরা আবার সে কর্মসূচি গ্রহণ করে আমরা রাস্তায় নামবো এবং এর থেকে বড় বিক্ষোভ আমরা করব এবং পুরো কাবিলপুরবাসী থাকবে। আজকে যে দু পাঁচশো লোক আছে, এই দু পাঁচশো লোক থাকবে না, সেদিন কয়েক হাজার লোক থাকবে এবং thirty four national thirty four আমাদের অবরোধ হবে। সে ভাবনা আমরা, সে কর্মসূচি আমরা গ্রহণ করেছি। আমার নাম বিটু শেখ, কাবিলপুর গ্রামবাসী।
আজকে রাস্তার জন্য এই রাস্তা হচ্ছে না, প্রতিশ্রুতি দিয়ে গেছে রাস্তা হবে, সে রাস্তা বাইরন বেমান, সে রাস্তার জন্য কোনো আলোচনা করেনি এবং খলিল বেমান সেও রাস্তার জন্য কিছু ভাবছে না। অনেক স্কুলের ছাত্র ছাত্রী এবং রাস্তাতে ছ মাসের একটা শিশু সে রাস্তা দিয়ে যাচ্ছিল হসপিটাল, তার জন্য মারা যায়। এক দায়ী বাইরন বিশ্বাস, খলিল বিশ্বাস। তো আমি বলবো জরুরি এই রাস্তাটার কথা মমতা ব্যানার্জিকে জানা উচিত এবং দেখা উচিত যে রাস্তাটা এই হাল, রাস্তাটা জরুরি দরকার করার। আমরা অবরোধ করব, রাস্তা অবরোধ করবো, বিডিও অফিস দরকার হয়ে যাবো, ঘেরুয়া করবো, আমরা বিডিও অফিস যাবো দরকার প্রয়োজন হলে। বয়কট করবো, vote বয়কট করবো, বয়কট vote তো বয়কটই হবে আমাদের কাবিলপুরের মানুষ, হাজার হাজার মানুষ আছে বয়কট করার জন্য। আমার নাম হচ্ছে আশরাফ আলী।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।